হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের এই পাশে এখন ধান কাটা চলছিল, সেই জন্য প্রচুরই চাপের মধ্যে ছিলাম, কোনো ভিডিও করতে পারিনি, যা হয়তো আপনারা আমার ফেসের অবস্থা দেখেই বুঝতে পারছেন। সকাল আটটার থেকে রাত্রি বারোটা একটা পর্যন্ত মাঠেই থাকতাম, হয়তো মাঝে একবার বাড়ি আসতাম। তো যাই হোক, আজকে আমি আপনাদের দেখাবো একটি উন্নত প্রযুক্তির ধান কাটা মেশিন, যা হয়তো অনেকেই এখনও সেই মেশিনটা দেখেননি। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তো আপনারা এইরকম ধান কাটা মেশিন অনেক দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা মেশিন দেখাবো যেটা হয়তো আপনারা কল্পনাও করতে পারেননি যে এইরকমও ধান কাটা মেশিন হয়, এইভাবেও ধান কাটা সম্ভব। এটা হচ্ছে Kubota combine harvester, এটাই আমাদের মেশিন। এটার বিশেষত্ব এটাই যে এটাতে খড় বা অনেকে বিচুলি বলে থাকেন, যেখানকার আঞ্চলিক ভাষা যেমন ওনারা ওটাই বলেন, তো আমরা এটা খড় বলে থাকি। তো এটাতে খড়টা খুবই সুন্দর এবং সারিবদ্ধভাবে পড়ে থাকে, যেমনটা আপনারা দেখছেন। এই খড়টাকে মানুষে কাটার মতো যেভাবে ধানটা কেটে ফেলা হয় সেইভাবেই পড়ে যায়, এবং এটাকে পরে আটি বেঁধে নিলে সেই খড়টা তুলে রাখা যায় এবং গবাদি পশুর খাদ্য বা অন্যান্য কাজেও ব্যবহার করা যায়। এছাড়াও এটাতে ধান খুবই কম নষ্ট হয়, ধান নষ্ট হয় না একবারেই বলা যায়। যেমন যেমন ধরুন এখানে দেখছেন, এই যে যেগুলো পড়ে আছে দেখছেন, এগুলো একটাও ধান নেই, ধানের একবারে ভুয়া যে ধানটা বলা হয়, আগড়া যেটাকে বলা হয়, সেটা কোনো ধান একদমই নষ্ট হয় না। আর এই মেশিনটার চাহিদা আমাদের এখানে প্রচুর পরিমাণ, আমরা কাজ করে শেষ করতে পারি না, কিন্তু চাহিদা থাকলেও আমাদের মাঠে ধান কাটার সিজন হচ্ছে তিন থেকে চার দিন। আমাদের মেশিনটা ছাড়াও আরও তিনটে মেশিন এই মাঠে চলছিল। আমাদের মাঠটা খুব একটা তেমন বড়ও নয়। তো আপনি এই তিন থেকে চার দিনের মধ্যে কত ইয়ার ধান কাটবেন? তবু আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি, মোটামুটি আমাদের গাড়ি মেশিনটা চলতো রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত, আবার সকাল আটটার থেকে চলতো। আর মেশিনের মধ্যে সমস্যা প্রচুরই আছে, তো সেই সমস্যাগুলো সমাধান করে আমরা মেশিনটা চালাচ্ছি। যাদের খড়ের প্রয়োজন তাদের পক্ষে এই মেশিনটা অবশ্যই ভালো। এই মেশিনটা জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। এই মেশিনটাতে অনেক রকম সমস্যা হয়, কিন্তু আমরা সেই সমস্যাগুলো সমাধান করে মেশিনটা আমরা চালাচ্ছি। এই মেশিনটার সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।